রাজ্যের আরো 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হোক এমনই দাবি নিয়ে এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন আগামী 10ই জুলাই 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে এবং এই 4 যে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার সঙ্গে বাকি যে 6 কেন্দ্র সেখানে উপনির্বাচনের দাবি তৃণমূল কংগ্রেসের। আর এই দাবি নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে এই দাবি নিয়ে নির্বাচন কমিশনের কাছে চিঠি তৃণমূল কংগ্রেসের। আপনাদের আরো একবার জানাবো, রাজ্যে আরো 6 বিধানসভা কেন্দ্রে একসঙ্গে উপনির্বাচন হোক এমনই দাবি তৃণমূল কংগ্রেসের, নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তারা। প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে 10 তারিখ যে 4টি কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে তার সঙ্গে আরো 6টি কেন্দ্রে উপনির্বাচন হোক, তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই দাবি রাখা হচ্ছে কেন?
দেখো, তৃণমূল কংগ্রেসের দাবি যে 4টি কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। তৃণমূল কংগ্রেসের দাবি এই রাজ্য থেকে 10টি সিট ফাঁকা হয়েছে। একদিকে যেমন রেজিগনেশন দিয়েছেন 3 জন, পাশাপাশি যে যারা বিধায়ক ছিলেন তারা প্রায় 7 জন লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। তারা ইতিমধ্যে বিধানসভা স্পিকারের কাছে তাদের ইস্তফা জমা দিয়েছেন। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে 4 জন কেন, একসঙ্গে 10টি কেন্দ্রেরই উপনির্বাচন হোক চাইছে তৃণমূল কংগ্রেস। এই মর্মে তারা দাবি জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে। তার একটাই কারণ যে তারা বলছেন যে প্রতি মাসে যদি নির্বাচন হতে থাকে তাহলে উন্নয়নের কাজ ব্যাঘাত ঘটে, রাজ্য সরকার কাজ করতে পারছে না। একদিকে লোকসভা নির্বাচন গত 3 মাস ধরে হচ্ছে, এরপর 4টি নির্বাচন হবে উপনির্বাচন, তারপর আরো 6টি উপনির্বাচন হবে, ফলে কাজের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। তাহলে একসাথে 10টি কেন্দ্রের যে বিধানসভা রয়েছে তাহলে উপনির্বাচন একসঙ্গে করা হোক, এই মর্মে দাবি জানিয়ে চিঠি দিয়েছে তৃণমূল কংগ্রেস। যে ইতিমধ্যে যে শুধু 4 জন নয়, আরো যে জিতেছেন যারা বিধায়ক থেকে সাংসদ হয়েছেন তারাও ইস্তফা দিয়েছেন। তাহলে সেই সমস্ত কেন্দ্রের উপনির্বাচন একসঙ্গে করা হোক, যাতে উন্নয়নের কাজ করতে পারে রাজ্য সরকার, রাজ্য সরকার তার কাজ করতে পারে। যেহেতু নির্বাচনী আচরণবিধি জারি থাকে তাই উন্নয়নের কাজ করা যায় না, তাই সমস্ত কেন্দ্রে একসঙ্গে নির্বাচন হোক, উপনির্বাচন হোক, তাই দাবি করে জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে তৃণমূল কংগ্রেস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।